লালবাগের ব্যস্ত শহীদনগর এলাকার বিকেলের স্বাভাবিক কোলাহল এক মুহূর্তে থমকে যায় এক নির্মম দৃশ্যের কাছে। মাত্র চব্বিশ বছর বয়সী কারখানা শ্রমিক মোহাম্মদ হোসেন, একজন নিঃশব্দ পরিশ্রমী তরুণ, হঠাৎই হয়ে ওঠে রক্তাক্ত প্রতিহিংসার বলি। মঙ্গলবার বিকেলে কারখানা থেকে বাড়ি ফেরার পথে তাকে এলোপাথারি কুপিয়ে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। কিছুক্ষণের মধ্যেই ফুরিয়ে যায় তার শেষ নিঃশ্বাস। হাসপাতালে নেওয়ার পর বিকেল সাড়ে চারটায় চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢামেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক ফারুক বিষয়টি নিশ্চিত করেছেন। পরিবারের আহাজারি আর অবিশ্বাসে ভারী হয়ে ওঠে হাসপাতালের করিডোর। যে ছেলেটি কিছুক্ষণ আগে পর্যন্ত জীবনের স্বপ্ন নিয়ে হাঁটছিল, সে মুহূর্তেই পরিণত হল নিথর দেহে। মাদারীপুরের কালকিনির বাঁশগাড়ি গ্রামের ছেলে হোসেন ঢাকায় ভাড়া বাসায় থাকতেন। জীবিকার তাগিদে অ্যামিটেশনের কানের দুল তৈরির একটি কারখানায় কাজ করতেন তিনি। ছোট্ট স্বপ্ন, পরিবারকে নিয়ে একটু ভালো থাকা আর বোনদের মুখে হাসি দেখা। কিন্তু সেই স্বপ্নগুলো আজ ছিন্ন ভিন্ন। নিহত হোসেনের বোন সুরাইয়া আক্তার কান্নাজড়িত কণ্ঠে জানান, এই মৃত্যু হঠাৎ কোনো দুর্ঘটনা নয়, বরং পূর্বশত্রুতার ধারাবাহিকতার নির্মম পরিণতি। তার দাবি, এলাকার চিহ্নিত বখাটে আবিরই তার ভাইকে পরিকল্পিতভাবে কুপিয়ে হত্যা করেছে। তিনি বলেন, গতকাল সামান্য ঝগড়া হয়েছিল, ভাই শুধু বন্ধুর পক্ষ নিয়েছিল। কে জানত এতটুকু কারণে আমার ভাইকে মেরে ফেলবে? স্থানীয়রা জানান, সোমবার তুচ্ছ ঘটনা নিয়ে আবির ও হোসেনের বন্ধু নীরবের মধ্যে কথা কাটাকাটি হয়। পরিস্থিতি হাতাহাতি পর্যন্ত গড়ায়। পরে আপাতত সমঝোতা হলেও আবির সেই অপমান মেনে নিতে পারেনি। সেই ক্ষোভ থেকে জন্ম নেয় প্রতিহিংসার আগুন, যার শিকার হল হোসেন। স্বজনদের সামনে বারবার ভেসে ওঠে হোসেনের শেষ মুহূর্তের ছবি, রাস্তায় ফেলে রাখা রক্তাক্ত দেহ, অসহায় চিৎকার আর সময় মতো সাহায্য না পাওয়ার বেদনা। পরিবার ভেঙে পড়েছে, এলাকায় নেমেছে শোকের ছায়া। এমন মৃত্যু শুধু একটি পরিবারকেই নয়, বরং পুরো সমাজকেই প্রশ্নবিদ্ধ করে, এত অল্প কারণে একজন মানুষ প্রাণ হারাবে? পুলিশ ইতিমধ্যে বিষয়টি তদন্ত করছে। পরিবার ও লোকজনের দাবি, দ্রুতই হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে আর কোনো নিরীহ তরুণ এভাবে প্রতিহিংসার ছুরিতে নিথর হয়ে না পড়ে। হোসেনের অকাল মৃত্যু যেন মনে করিয়ে দেয়, এক মুহূর্তের রাগ, এক ফোঁটা বিদ্বেষ কত জীবনের স্বপ্ন কেড়ে নিতে পারে। একটি পরিবারের আলো নিভে গেছে, অথচ প্রশ্ন রেখে গেছে অসংখ্য। এই মৃত্যুর বিচার কি মিলবে, নাকি আরেকটি গল্প হারিয়ে যাবে শহরের ব্যস্ততার ভিড়ে?